ছোট 100 জন ক্রেতার সমান বড় একজন ক্রেতাই। এই প্রবাদ বাক্যটা খুবই প্রচলিত, কারণ বড় ক্রেতারা একসঙ্গে অনেকগুলো পণ্য ক্রয় করে থাকে।
লাগবে।
আজকে আমরা এমনই একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি যেটাতে আপনার ছোট ছোট কাস্টমার থাকবে না, কাস্টমার থাকলে অনেক বড় কাস্টমার থাকবে। আর তা হচ্ছে গজ কাপড় বা থান কাপড়। এবং এই গজ কাপড় বা থান কাপড়ের বিখ্যাত মার্কেট ইসলামপুর নিয়ে ক্ষুদ্র ব্যবসায়ী এবং ছোট ছোট গার্মেন্টস রেগুলার প্রয়োজনীয় একটি পণ্য।
দর্জি, ক্ষুদ্র
আর তাদের কাছে সাপ্লাই দেওয়া বা তাদের প্রয়োজন পূরণ করার জন্য বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর গজ কাপড়ের মার্কেট। এখানে আপনি ওড়না, পেটিকোট, জামা, থ্রি পিস, পাঞ্জাবি, পাজামা, শার্ট, প্যান্টের কাপড় সহ সব ধরনের গজ কাপড় পেয়ে যাবেন এবং অন্যান্য মার্কেটের থেকে অনেক কম রেটে পেয়ে যাবেন।
তা অত্যন্ত সুলভ মূল্যে।
আর এখানে কেন আপনি এত সুলভ মূল্যে এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন, কারণ পাশেই গার্মেন্টস এবং চায়না থেকে সরাসরি ডিরেক্ট আমাদের বুড়িগঙ্গা নদী হয়ে ইসলামপুরে প্রোডাক্টগুলো আসে। তাই এখানে অন্যান্য মার্কেটের থেকে 40-50 টাকা কম রেটে আপনি গজ কাপড়গুলো পেয়ে যাবেন। কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে আপনি এখানে অল্প পরিমাণ গজ কাপড় কিনতে পারবেন না। আপনার এখানে বিজনেস শুরু করতে হলে মিনিমাম 10 থেকে 15 হাজার বা তার বেশি টাকা নিয়ে বিজনেস শুরু করতে হবে। কিন্তু আপনি অন্যান্য মার্কেটের তুলনায় 40 থেকে 50 টাকা কম দামে গজ কাপড়গুলো পেয়ে যাবেন, যা আপনার বিজনেসের লাভকে 10 থেকে 20 গুণ বাড়িয়ে দেবে। আপনি যদি অনলাইন এবং অফলাইন দুইভাবে বিজনেস করতে চান তাহলে অবশ্যই আমাদের হেল্প নিতে পারেন। আপনি যদি চান যে আমাদের মাধ্যমে এখান থেকে গজ কাপড় বা অন্যান্য প্রোডাক্ট কিনবেন, কিনতে পারেন। বা আপনি যদি চান যে আপনার অনলাইন বিজনেস প্রমোশন করতে, অনলাইন বিজনেস বুস্ট দিতে, লাইক কিনতে, প্রমোশন করতে, স্ট্র্যাটেজি সাজাতে, অবশ্যই আমার পেজটি জেভি বিজনেস কম্পিউটার পেজটিতে লাইক দিয়ে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করে রাখবেন। আজকে আমরা মূলত কোনো দোকান প্রমোশনাল ভিডিও দেখাচ্ছি না, তাই কোনো দোকানকে আমি মেনশন করব না। তবে আপনি এখানে বড় মসজিদের গলি দিয়ে ঢুকলে খুব বেশি পরিমাণে পাঞ্জাবির কাপড় পেয়ে যাবেন, পাঞ্জাবি পাজামার, এবং ওর মাঝখানে গলিগুলো দিয়ে থ্রি পিস এবং বোরকা এবং যে কোনো কিছুর গজ কাপড়টা পেয়ে যাবেন। আজ কোনো দোকানকেই আমরা মেনশন করব না, বাট যদি আপনার স্পেশালি কোনো দোকান দেখতে ইচ্ছা করে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন আর কমেন্টে জানাবেন যে কোন দোকানটা নিয়ে আপনি দেখতে চান বা কোন বিজনেসটা নিয়ে। ভিডিওটি ভালো।